দাদা, আ কি হইছে আপনাদের ভি মার্ট?
আমি তো কিছু কইতে পারি না। আমি হঠাৎ করে গোলবাজার আসলাম, এমন সময় আমার তারা ফোন করছে, তারা এক স্টাফ ফোন করে কইতেছে আপনি এক্ষুনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইন, আপনার ছেলে আমাদের বিমার্টের মধ্যে চুরি করছে, এরকম অপবাদ দিছে। তো আমি কথা শুনে সেটা তাড়াতাড়ি আমি গোলবাজার আসলাম, আমি আইসি, আইসেরা আমার ছেলের সাথে কথা কইতে কথা আপনার ছেলে আছে, আমার ছেলের কই নিয়ে রাখছে তারা আমার কোনো কইতেই রাজি না। হ্যাঁ, ক আপনার ছেলে আছে, আপনি টাকা দেন আমারে, আপনারা টাকা দেন, টাকা দেওয়ার পরে আপনার ছেলের আমরা ছাড়বো।
কত টাকা ডিমান্ড করছে?
তো না, পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করছে বিমার্টের স্টাফ, তারা চার পাঁচজন আমারে কইতেছে আমার ছেলের দেখাই না। আমি কি আমি আমার ছেলে বলে চুরি করছে, তারা এনে কি চুরি করছে, পোশাক বলে কি চুরি করছে।
কে টাকাটা কে ডিমান্ড করছে? কি চুরি করছে কইছে?
তা আমার ছেলে প্রাইভেটে আসলো, প্রাইভেটের থেকে এনে তারা তিন বন্ধু মিলে আইসে, তারা শপিং করতে আইসে, তারা একটা অপবাদ দিল, দিয়ে সেটা আমার কাছ থেকে এত টাকা চাইলো। এরপরে আমার ছেলের তারা দেখতে জানো তো আমি থানার সাহায্য নিছি, থানাতে আইসি পরে থানার স্টাফ নিয়ে আমি গেছি, গিয়ে দেখি আমার ছেলেরে তার সাথে যে আরও দুই বন্ধু আছে তারা তিনজনে বেদনভাবে তারা মারছে, বেল দিয়ে মারছে, কেউ ওই স্কেল দিয়ে মারছে, কেউ ওই অ্যাঙ্গার দিয়ে মারছে, যে যেমনে পারছে এরকমভাবে তারা মাইরা রক্তাক্ত করে লাইছে। একটা ছেলের মাথা ফাটাই লাইছে, হাত ফাটাই লাইছে, আমার ছেলেরে ইয়ে করে মারছে। তারা এরকমভাবে প্রচণ্ডভাবে, তারা শিশু, তারা ষোলো বছর বয়স, তাদেরকে যদি তারা কোনো ধরনের যদি ভুল ভ্রান্তি করে থাকতো তাহলে আমাদের খবর দেওয়া হয়তো, আমরা এসে তাদের সাথে মিউচুয়ালে যাইতাম, কিন্তু তারা এইভাবে আমাদের শিশু ছেলেটাকে এইভাবে তারা মারধর করলো।
আপনার কি মনে হয় যে আপনার ছেলে এরকম কোনো কাজ করেছেন বা আপনার ছেলে?
না না না, আমার ছেলে এই ধরনের কাজ করতে পারে না, হ্যাঁ পড়াশোনা করে এবং হ্যাঁ এই ধরনের কাজ করতে পারে না, হয়তোবা দুষ্টামি করে ছেলে হিসাবে দুষ্টামি করতে পারে, কিন্তু এই ধরনের চুরিদারি করবে এই ধরনের।
কিন্তু কিন্তু আপনার
টাকাটা কিভাবে খুঁজছে আপনার কাছে?
আমার আমার ছেলে তারা এনে কি নষ্ট করছে, আমার পঞ্চাশ হাজার টাকা দাবি করছে আমার কাছে।
আপনারা গেছিলেন
কোন নাম্বার থেকে ফোন করছে?
আমি তৎক্ষণাৎই আইছি, আমার পরে আমার কাছে টাকাটা দেন, তারপর আমার আপনার ছেলের সাথে কথা বলেন।
ঘটনাস্থলে?
আমি কি আমার ছেলের সাথে কথা কইতাম যাবো, আমার ছেলের সাথে কথা কইতে দেন না।
এটা যে
তারপর আমি নিরু
না না, আপনার ছেলে নাকি আপনাদের সামনে স্বীকারোক্তি দিয়েছে ও চুরি করেছে।
না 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 এরকম কোনো কিছু এখন অবধি আমি তিন তিনবার কথাবার্তা কইছি, থানাতেও জিজ্ঞাসা করছি, তারা ওইখানেও জিজ্ঞাসা করছি, চুরি করছে এরকম কোনো তারা স্বীকার করে না।
কিন্তু তারা তো, তার ম্যানেজার তো কইতাছে যে তারা স্বীকারোক্তি দিছে এরকম।
ম্যানেজার তো আরো বড় চোর, কারণ হ্যাঁ চুরি করে সে স্টাফ করছে দেখি তো হ্যাঁ আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করতেছে,
আচ্ছা, মানে আপনারা বলছেন মানে ওখানকার লোকেরাই চুরি করেছে, উল্টো দোষটা আপনাদের উপর চাপানো হচ্ছে।
আমাদের আমার ছেলের উপরে দিয়ে দিতে চাইতেছে,
টাকাটা কি ম্যানেজারই দাবি করছে আপনার?
ম্যানেজার দাবি করছে।
কোন নাম্বার থেকে আপনার ফোন করছিল?
আমার কাছে মোবাইল নাম্বার আছে, নাম্বারটা
ওই নাম্বারটা একটু বলেন তো।
eight seven three double zero seven two zero nine eight.
এই নাম্বারে ফোন করে কি কইছে?
আমি পঞ্চাশ হাজার টাকা লই অক্ষণে আইতাম তারা এনে বিমাটে আইতাম, আপনার ছেলেরা অক্ষণে আইসে বিমাটে আমরা যে জিনিস নষ্ট করছে আপনার ছেলেরা ছুটাই নিয়ে আনা আইসে।
ভিমার্টে। আপনার কি নাম?
আমার নাম তপন পাল, আমি আমি গ্রোসারির দোকান আছে বাড়িতে,
কি করেন আপনি?
আর আসেনি।
কোন জায়গায় বাড়ি?
পূর্ব আড়ালিয়া সূর্য সেনপাড়া।